আপনাদের মনের মধ্যে content monetization সম্পর্কিত অনেক ধরনের প্রশ্নগুলোই ঘুরপাক খাচ্ছে। তো বন্ধুরা, এমন কিছু প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি, যে ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে সেই ক্ষেত্রে content monetization সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন মনের মধ্যে থাকবে না বা মাথার মধ্যে আর কোনো প্রশ্ন আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই প্রশ্নগুলো উত্তরের পাশাপাশি content monetization সম্পর্কে ফেসবুক আমাদেরকে কি বলছে এই বিষয়টি আপনাদেরকে জানাবো এবং কবে নাগাদ এই content monetization চালু হতে চলেছে সেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আমি এখান থেকে আপনাদের যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো আমার মোবাইলে নোট করে রেখেছি। যে যে প্রশ্নগুলো আপনারা বেশি করছেন বা যে প্রশ্নগুলো বেশি আসছে সেই প্রশ্নগুলো আমি এখান থেকে লিখে রেখেছি। এই প্রশ্নগুলো উত্তর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেব। তো বন্ধুরা, এখান থেকে প্রথম নাম্বার যে প্রশ্নটি আছে সেটি হলো, পেজে কোনো ইস্যু নেই, মনিটাইজেশন চালু আছে, তবুও content monetization পাচ্ছি না। তো বন্ধুরা, আপনার পেজে যদি কোনো ইস্যু না থেকে থাকে, যদি অ্যাডস অন রিলস অথবা ইনস্ট্রিম অ্যাড এবং আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন, আপনার যদি বোনাস মনিটাইজেশন চালু থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার content monetization দ্রুতই চালু হবে। তবে অবশ্যই content monetization সম্পর্কিত যে নতুন আপডেটটি আসার কথা এই পর্যন্ত আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। content monetization সম্পর্কিত যে আপডেটটি আসার কথা এই আপডেট পর্যন্ত আপনি যদি অপেক্ষা না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যতই যা কিছু করেন না কেন আপনি content monetization কখনোই ফেসবুকের মধ্যে আপনি পাবেন না। দ্বিতীয় নাম্বার যে প্রশ্নটি আছে সেটি হলো, জানুয়ারি মাসের কন্টেন্ট মনিটাইজেশনের আশায় ছিলাম আর কাজ করতে ভালো লাগে না। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, যাদের ফেসবুকের মধ্যে কোনো মনিটাইজেশন চালু নেই, কিন্তু আপনাদের ভিডিওগুলো হিউজ পরিমাণে ভিউজ আসছে, মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আসছে, ভিডিও ভাইরাল হচ্ছে, তারা আশা করেছিলেন যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ বা 1 তারিখেই content monetization সম্পর্কিত আপডেটটি চলে আসবে। এই আশা নিয়ে আপনারা কিন্তু অনেকেই কাজ করছিলেন যাতে করে আপনারা জানুয়ারি মাসে content monetization পেয়ে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন। কিন্তু আপনাদের মনের মধ্যে ভুল ধারণা চলে এসেছে বা আপনারা হতাশ হয়ে গিয়েছেন যে আসলে হয়তোবা content monetization আর ফেসবুকের মধ্যে নিয়ে আসবে না বা ফেসবুক এই আপডেটটি নিয়ে আসতে দেরি করবে, আপনারা যে কষ্ট করছেন এই কষ্টগুলো সম্পূর্ণই বৃথা যাবে। তো আপনাদেরকে আমি বলতে চাই, এই কষ্টগুলো বৃথা যাবে না, অবশ্যই আপনারা content monetization পাবেন এবং ফেসবুক এই বিষয়ে নতুন আপডেট নিয়ে আসবে এবং কবে নাগাদ আপডেট নিয়ে আসবে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত ভিডিও শেষে জানতে পারবেন। পরের প্রশ্নটি আছে, ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করছি, content monetization আমার কি আসবে? তো বন্ধুরা, আপনাদের যাদের মনিটাইজেশন চালু আছে এই প্রশ্নটির উত্তর কিন্তু আমি অলরেডি একবার দিয়ে দিয়েছি যে যদি আপনাদের যে কোনো একটি মনিটাইজেশন চালু থাকে, সেটি স্টার ছাড়া অন্য যে কোনো একটি ইনস্ট্রিম অ্যাড হতে পারে, অ্যাডস অন রিলস হতে পারে, অথবা বোনাস মনিটাইজেশন হতে পারে, এর যে কোনো একটি যদি আপনার চালু থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই দ্রুতই আপনি content monetization পাবেন, তবে আপডেট আসার পরে। পরের প্রশ্ন এরকমভাবে লিখেছেন, কপাল খারাপ, content monetization পাচ্ছি না মিলিয়নস ভিউজ ভিডিওতে। আপনাদের অনেকেরই এই বিষয়টি হচ্ছে যে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আপনার ভিডিওতে আসছে, কিন্তু আপনাদের content monetization এখান থেকে চালু হচ্ছে না, যার কারণে আপনারা হতাশ হয়ে যাচ্ছেন। তো আমি এখন থেকে যতগুলো প্রশ্নের উত্তর দিলাম সব প্রশ্নের উত্তর কিন্তু একটি, যে আপনাকে অপেক্ষা করতে হবে আপডেট না আসা পর্যন্ত। লাস্টের যে প্রশ্নটা আছে সেটি হলো, নতুনরা কি তাহলে content monetization পাবে না? তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে মনিটাইজেশন আসলে সবাই এটি পাবে, এটি নতুন হোক আর পুরাতন হোক। যাদের মনিটাইজেশন চালু আছে তারা দ্রুত মনিটাইজেশন পাবে, যাদের মনিটাইজেশন চালু নেই তাদেরকে অবশ্যই ক্রাইটেরিয়া ফুলফিল করে content monetization নিতে হবে। এই বিষয়গুলো কিন্তু নতুন আপডেটের মধ্যে আসবে। আর এবার আসি content monetization সম্পর্কে ফেসবুক আমাদেরকে কি বলছে, আপডেট আসতে পারে, কি কি ক্রাইটেরিয়া আসতে পারে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু ফেসবুক আমাদেরকে বিস্তারিত বলে দিয়েছে। আমি ফেসবুকের কাছে প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নের উত্তরে ফেসবুক কি আমাদেরকে বলেছে সেটি আবার আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিন রেকর্ড আমি অন করে দিলাম। এই পাশে আমার স্ক্রিন রেকর্ড দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে আমি ফেসবুকের কাছে প্রশ্ন করেছিলাম যে আসলে content monetization কবে নাগাদ আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ফেসবুকের কাছে প্রশ্ন করেছিলাম। সর্বপ্রথম আমি কি প্রশ্ন করেছিলাম সেটি দেখুন, এখানে লেখা আছে, hi, can you tell me about content monetization? আপনি কি আমাকে content monetization সম্পর্কে জানাতে পারেন? When it is rolled out for all, কখন এটি সকলের জন্য রোল্ড আউট হবে? অন the other hand, অপরপক্ষে, what will be the criteria of content monetization? Content মনিটাইজেশনের criteria কি হতে চলেছে সেটি কি আমাকে আপনি বিস্তারিত জানাতে পারেন? তো এটি আমি প্রশ্ন করেছিলাম, দেখুন টুডে 8:03 PM, মানে 8টা 3 মিনিটে আমি ফেসবুককে প্রশ্ন করেছিলাম এবং 8টা 6 মিনিটে আমাকে ফেসবুক এখান থেকে উত্তর দিয়েছে। এবং দেখুন আমি ভিডিওটি তৈরি করছি কিন্তু এখন বাজে 8টা 16 মিনিট। আপনারা হয়তো বলতে পারেন যেটি ফেক বা আমি অন্য কারো কাছ থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিওটি তৈরি করছি, এরকম কোনো কিছুই নয়। আমি আপনাদেরকে টাইম টু টাইম দেখে দিলাম। দেখুন এখানে আমি 8টা 3 মিনিটে প্রশ্ন করেছিলাম, 6টা 3 মিনিটে প্রশ্নের উত্তর এসেছে এবং এখন কিন্তু বাজে 8টা 16 মিনিট। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আমি যদি আমার এই ফোনের স্ক্রিনে একদম নিয়ে যাই, দেখুন আমার ফোনের যে স্ক্রিনটি আছে সেখানে আমি চলে আসলাম। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটি ফোনের স্ক্রিন, এখান থেকে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার, আমি দেখুন এটি স্ক্রল ডাউন করতে পারছি, সাইডে যাচ্ছি, আমার অ্যাপসগুলো কিন্তু দেখাতে পারছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টাইম এখানে হয়েছে 8টা 45। তো এখানে 8টা 45 বেজেছে, এবং আমি ফেসবুকের কাছে প্রশ্ন করেছিলাম কিন্তু 8:03-এ। তো ফেসবুক আমাকে কি উত্তর দিল সেটি দেখার জন্য আমি এখান থেকে আমার গ্যালারিতে চলে আসলাম। এটি আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। তো এখান থেকে দেখুন, আমি যদি এখানে বিস্তারিত বিষয়গুলো পড়ি, তো এখানে যে 8:16 দেখলাম, এই 8:16-তে আমি স্ক্রিনশট নিয়েছিলাম, সেই 8:16 টাইম আমাকে এখান থেকে দেখাচ্ছে। তো আমি এখান থেকে বিস্তারিত বিষয়গুলো যদি পড়তে চাই, দেখুন এখানে হাই এলিগেন্স লেখা আছে। আমি যে পেজ থেকে ফেসবুককে প্রশ্ন করেছিলাম সেই পেজের নাম এটি। তারপর লেখা আছে thanks for contacting Meta Pay, Meta pay আউটের সাথে যোগাযোগ করার জন্য ধন্যবাদ। দেখুন এখানে লেখা আছে we have halt new onboarding request for ad breaks, overlay ads এবং ফেসবুক রিলস। তো ফেসবুক রিলসের মনিটাইজেশন, ওভারলে যে অ্যাড আছে সেটি এবং অ্যাড ব্রেক মানে ইনস্ট্রিম অ্যাড, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু তারা হোল্ড করে রেখেছে। এখানে কিন্তু বিস্তারিত বিষয় ফেসবুক বলে দিচ্ছে। তার নিচে লেখা আছে we understand that this change may be disappointing for some creator. এই যে নতুন পরিবর্তনটি আসছে, এই পরিবর্তনটি কিছু ক্রিয়েটারদের জন্য ডিসঅ্যাপয়েন্টিং হতে পারে, but we believe it is a necessary step. Facebook এটি বিশ্বাস করে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেপ নতুন করে এবং ইফেক্টিভ মনিটাইজেশন অভিজ্ঞতা নেওয়ার জন্য। এখানে যে বিস্তারিত ইংলিশটি আছে সেটি আর পড়লাম না আমি, একবারে বাংলা পড়লে দিলাম। While it may require some adjustment in the short term, we are confident that the end result will be worth it. তো ফেসবুক বলছে যদিও এই কাজটি করার জন্য বর্তমানে কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বা ফেসবুকের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দিচ্ছে, কিন্তু এর যখন শেষে একটি পরিণতি আসবে বা এর যখন একটি রেজাল্ট আসবে তখন আপনারা এটি দেখে খুশি হবেন। তার নিচে আরও লেখা আছে our end goal is to return to an open enrollment onboarding policy with updated and transparent eligibility criteria for Facebook content monetization. We expected to achieve this some time in 2025. এটি লেখা আছে যে ফেসবুকের যে গোল আছে, উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য এমনভাবে তারা করবে যাতে করে যে মনিটাইজেশন টুলস আছে সেটি আরও বেশি ইফেক্টিভ হয় এবং আরও বেশি স্বচ্ছতা আসে এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা মনিটাইজেশনের ক্রাইটেরিয়া সম্পর্কে, এবং এটি 25 সালের যে কোনো সময় আসতে পারে। এটি আসলে যে কোন মাসে আসবে সেটি কিন্তু নির্দিষ্ট করে বলেনি, তবে 2025 সালের মধ্যেই আসবে। তবে আমার বিশ্বাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের মধ্যেই কিন্তু আসার সম্ভাবনা বেশি, তবে জানুয়ারি মাসের শেষের দিকে আসার সম্ভাবনা একটু বেশি থাকে। আমি কিন্তু আবারও বলছি, এখানে কিন্তু সম্ভাবনার কথা বলছি, আসবেই যে এমন কোনো কথা এখান থেকে নেই। তো এখান থেকে লেখা আছে if you are not yet eligible in the Mean time you can express interest, আগে যে বিষয়গুলো বলেছিল ফেসবুক সেই বিষয়টি বলছে যে আপনি যদি এখন পর্যন্ত এটি থেকে ইনকাম করতে না পেরে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার যদি ইন্টারেস্ট থেকে থাকে আপনি ইন্টারেস্ট ফেসবুকের কাছে জানাতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে আমরা বিস্তারিত এই বিষয়গুলো বুঝতে পারলাম যে আসলে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনকে আরও বেশি ইফেক্টিভ করার জন্য খুবই গুরুত্ব সহকারে দেখছে এবং এর কাজ করছে, যার কারণে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি আসতে দেরি হচ্ছে। আপনারা অবশ্যই ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করুন, অবশ্যই এর আপডেট আসবে এবং এর ক্রাইটেরিয়া অবশ্যই আসবে এবং এটি একদম স্বচ্ছতার সাথে এবং আরও সহজ কিছু ক্রাইটেরিয়া ফেসবুক কিন্তু এখান থেকে নিয়ে আসবে। তো বন্ধুরা, আর যে বিষয়টি আমরা ইতিমধ্যে বলেছিলাম যে জানুয়ারি মাসে আপডেট আসবে, জানুয়ারি মাসে আপডেট না আসলেও ফেসবুক কিন্তু এখান থেকে বলছে 25 সালের মধ্যে অবশ্যই আসবে। তবে আশা করা যায় 25 সালের প্রথম অংশে, প্রথম অংশ বলতে 3 মাসের একটিকে অংশ ধরা হয় প্রতি বছরের, এই 3 মাসের মধ্যে অবশ্যই কিন্তু আসার সম্ভাবনা বেশি, তবে জানুয়ারি মাসের শেষের দিকে আসার সম্ভাবনা সব থেকে বেশি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।